পূর্ব বর্ধমান জেলার ভাতারের কাটার গ্রামের সনত রায়ের বাড়িতে গতকাল গভীর রাত্রে ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে যায় বসত বাড়ি সহ গোয়ালবাড়ি। ভয়াবহ অগ্নিকাণ্ডে বাড়িতে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। পাশাপাশি গোয়ালে থাকা দশটি ভেড়া ও কুড়িটি হাঁস মুরগি মারা যায়। এই দুর্ঘটনায় আহত হয় দুটি গরু। এছাড়াও বাড়ির মধ্যে থাকা বেশ কিছু টাকা ও সোনার গহনা পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান গ্রাম পঞ্চায়েতের সদস্য পার্থ সারথী মণ্ডল এবং ব্লকের রিলিফ দপ্তরের আধিকারিকরা।
আমাদের এটা কাঁটার গ্রাম। আমি হচ্ছি কাঁটার গ্রামের উম, পঞ্চায়েত মেম্বার। তা আমি আমি খবর পেলাম যে এখানে আগুন লেগেছে। তা আমি তাড়াতাড়ি এলাম, এসে দেখলাম যে এখানে এরা যে ঘরটায় বাস করে তার পাশেই গোয়াল, সেই গোয়ালটা থেকে আগুনটা লেগেছে। আগুন লেগে গোয়ালের মধ্যে গোটা দশেক ভেড়া ছিল, আর কিছু হাঁস মুরগি ছিল, আর দুটো গরু ছিল। গরু দুটো ভালো রকম ইনজিওর হয়েছে, আর বাদবাকিগুলো মারা গেছে। তা ঘর সব পুড়ে গেছে। ওরা ওদেরও দুর্ঘটনা ঘটতো যদি ওরা থাকতো। ঘর থেকে কোনো রকম এদিকে সব বার করেছে। আর কিছু টাকা পয়সা, চাল ডাল হ্যান ত্যান সব কিছুই ছিল, সেসবগুলোও নষ্ট হয়ে গেছে। ওদের এখন মানে খাওয়া দাওয়ারও দেখি আমরা যতটা পারি চেষ্টা করব।
কীভাবে পাশে থাকবেন?
বিধায়ককে জানানো হয়েছে, বিধায়ক কর্মাধ্যক্ষকে পাঠিয়েছিল, আমাদের উপপ্রধান এসেছিলো এসে।
দাদা, আমি তো দেখতে পাচ্ছি এদের বসবাস করার জায়গা নেই, তো সেইভাবে কীভাবে দেখবেন, কীভাবে থাকবে এরা শীতের ঠান্ডায়?
হ্যাঁ, দেখা যাক, আমরা চেষ্টা করছি কীভাবে কী করা যায়। এটা সবাই।
আপনার নাম?
আমার নাম পার্থসারথী মণ্ডল, ভাতা জিপির মেম্বার
ওই যে
তবে এই কনকনে ঠান্ডায় ভয়াবহ অগ্নিকাণ্ডের
আর সনদ রায়।
মানে কি প্রথমে
ঘটনায় সর্বহারা হলো এই পরিবারটি।
কিছু বুঝিনি, মানে হাঁপুচুকু লাগছে, নাকের মধ্যে ধোঁয়া ঢুকে গেছে নাকেতে মুখেতে। তা আমি এত হাঁপুচুকু লাগছে, এত হাঁপুচুকু লাগছে কেন?
নাই ফোন নাম্বারটা।
দিয়ে তাকিয়ে দেখছি এত ঘরটা পুরো অন্ধকার হয়েছে, আলো জ্বলছে তাও অন্ধকার হয়ে গেছে। দিয়ে আস্তে করে হেরিকেনটা দেওয়া ছিল তো, আমি হেরিকেনে ধোঁয়া এত কি ইয়ে হবে? দিয়ে উঠে দেখছি এত অন্ধকার, দিয়ে ঘরটা খুলে দেখছি তখন দাওয়া দাওয়া করে জ্বলছে।
প্রথমে কোন দিকে আগুন লেগেছিল?
এই দিকটায় এই ভেড়া গড় ছিল, এটা ভেড়া গরু।
এদিকে কী ছিল? তারপরে ওই ঘরটা আগুন
হ্যাঁ, তারপরে রান্নাঘর, তারপর আমাদের শোয়ার ঘর, পরপরই সব পুড়ে গেছে।
সবই পড়ে গেছে। কী কী ক্ষতি হয়েছে আপনার?
তো গরু দশটা ভেড়া ছিল, পুড়ে গেছে, দুটো গরু পুড়ে গেছে, কোনো রকম পাড়ার লোক এসে বাইর করেছে।
গরু দুটো আহত হয়েছে।
হ্যাঁ,
আর জিনিসপত্র কি নষ্ট হয়েছে?
সবই পুড়ে গেছে, কপাল জামা কিছু তো বের করতে পারি, জামা কাপড় বাসন কোসন চাল টাল যা ছিল, হ্যাঁ সোনা জিনিস ছিল, টাকা ছিল, সব পুড়ে গেছে, কিচ্ছু বার করতে পারিনি।
সোনা জিনিস ছিল? কী কী সোনা জিনিস কী ছিল?
ও তো হাতে ছিল, আংটি ছিল, কানে ছিল, নাকে ছিল দুটো, সব পুড়ে গেছে, টাকা ছিল।
আর আপনার বাচ্চাগুলো কোথায় ছিল?
বাচ্চাগুলো দাদুদের কাছে ছিল।
ওর দাদুর কাছে ছিল।
হ্যাঁ
তাহলে আপনারাও অল্পের জন্য বেঁচে গেছেন,
হ্যাঁ, সত্যি আমরা দু মিনিট তিন মিনিট হয়তো থাকলেই হয়তো ভেঙে আমার কাছে গায়ে পড়ে যেত।
আপনারাও পড়ে যেতেন।
হ্যাঁ,
কী নাম আপনার?
জবা রায়, সনদ রায়,
আপনার স্বামীর নাম? কী করেন, মানে কাজকর্ম কী করে আপনার স্বামী?
কাজ করে মাঠে খাটি, লেবারে কাজ করি।